আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের একটি ভিন্ন ধার্মিক একটি আয়োজন, সেই ভিন্ন ধরনের আয়োজনটা দেখাবো। এখানে সবাই কাজ করে এবং কেউ বসে থাকার লোক নেই। এখানে আসলে এই অনুষ্ঠানটি করা হয় আনন্দ নেওয়ার জন্য। আমরা সবাই মিলে একটু আনন্দ উপভোগ করি। এটা শুধু এখন না, বলা যায় যে সপ্তাহে অথবা মাসে একবার দুবার এটা এরকম একটা অনুষ্ঠান হয়। তবে এই আজকের অনুষ্ঠানটা একটু ভিন্ন ধরনের এবং একটু বড় ধরনের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার জিল্লু কাকা, জিল্লু কাকা যা হোক ডাউলের ইয়েটা উদাম করতে উদাম করলেন না। আর এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস রান্না করা হয়েছে, পাশে আছে ভাত। এখানে ইলিয়াস ভাই আছে, ডিরেকশন দিচ্ছেন। দেখা যাক আর কে কী করছেন। অন্যদিকে যারা অন্যান্য পার্টিসিপেন্ট আছে তারা অলরেডি বসে পড়েছেন। বলে রাখা ভালো যে এখানে আসলে ডোনেট করে চার পাঁচজন একটু বেশি পরিমাণে, আর বাকিগুলা কোনো রকম আমরা যারা আছি কোনো রকম পার্টিসিপেন্ট করি। দেখতে পাচ্ছেন মানিক ভাই ভাত দিচ্ছে, এদিকে মিলন ভাই গরুর মাংস নিয়ে হাজির। যেহেতু এখানে সব শ্রেণীর লোক আছে, চাকরিজীবী, ব্যবসায়ী, বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার আছেন, আছেন মেকানিক আছেন, ব্যবসায়িক, সবাই আছে এখানে, সব শ্রেণীর লোকই এখানে আছে। আমরা সবাই সবাক সমান মনে করি, কেউ ছোট বড় নয়। সবাই একসাথে খাওয়াটাই পছন্দ করি, সবাই একসাথে কাজ করাটাই পছন্দ করি। যার জন্যে মাঝে মাঝে এই অনুষ্ঠানটা স্বতঃস্ফূর্তভাবে আমরা পালন করি। কোনো বিশেষ কোনো দিন নয়, বিশেষ কোনো বার নয়। এটা যখন এই যে এখানে মোল্লা ভাই দেখছেন ডাউল দিচ্ছেন, মোল্লা ভাইয়ের ভাগ্যে আজকে ডাউল দেওয়া পড়েছে। মিলন ভাই আবারও হ্যাঁ গোস্তের বাটি নিয়ে নিয়ে ঘুরছেন। আর এদিকে প্রায় বিশ জনের মতো বসে গেছেন, যাদের ঘরের ভিতরে জায়গা হয়নি তারা অবশ্য বাইরে চেয়ার টেবিল চেয়ার নিয়ে, অর্থাৎ এক চেয়ারে খা বসে আছেন এবং আর এক চেয়ারে খাচ্ছেন, এভাবেও শুরু করে দিয়েছেন।
চেয়ার টেবিলে বসছে এরে না নিলে আর কবেন আমারে নিল না।
সত্যি এখানে পার্টিসিপেন্ট করাটাই আমার মনে হয় যে একটি আনন্দের, এবং সবার জন্য এই পার্টিসিপেন্ট হয়তো বা ভাগ্যে নাও জুটতে পারে। তবে আমি মনে করি আমি একজন লাকি পারসন যে আমি এনাদের সাথে এই আয়োজনে অংশগ্রহণ করতে পারি। শুধু আজকে না, মাঝে মাঝেই করি। এবং সবাই একদম অহংকার মুক্ত এখানে মানুষ, কেউ কারো কে কি কাজ করে তা নিয়ে কোনো সময় আমরা চিন্তা করি না।
যাক, আরেকটু আরেকটু কথা বলে রাখা ভালো, আমি বেশ কয়েকদিন হলে শারীরিকভাবে অসুস্থ, যার জন্য আমি আপনাদের কোনো কন্টেন্ট উপহার দিতে পারি নাই। আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করছি আমি কিছুটা সুস্থর দিকে যাচ্ছি আল্লাহর রহমতে, এবং সুস্থ হলে আশা করি আপনাদের নিয়মিত কন্টেন্ট উপহার দেব। এখানে যখন খাওয়া দাওয়া হয় তখন যে যত খেতে পারো এই নীতিতে চলা হয়। এদিকে জিল্লু কাকা ভাত দিচ্ছেন, আর মোল্লা ভাই, কামাল মোল্লা ভাই, যিনি হচ্ছে বিভিন্ন জায়গায় ডাউল দিচ্ছেন। পানির ব্যবস্থা করা হয়েছে বাইরে থেকে। এই যে মানিক ভাই লোকায় লোকায় কি যেন কয় শশা খাচ্ছে, অর্থাৎ সালাদ খাচ্ছে, দেখে সে একটু সাইডে যাওয়ার চেষ্টা করলেন। আমাদের সাথে একটা ছোট মেহমানও আছে, এই যে প্রথমেই বসেছেন। দইয়ের বাটি নিয়ে হাজির। এদিকে মিলন ভাই, সোহাগ ভাই তো দেখছি না, সোহাগ ভাই কোথায় গেল? হয়তো ভিডিওর কোনো এক ফাঁকে আশা করি তাকেও ধরে ফেলবো। এই সাইডেও চেয়ার নিয়ে বসে গেছেন। আসলে যে যেখানে পারেন সে সেখানে বসে যান, কোনো সমস্যা নেই, কেউ কারোর উপর কোনো হিংসা নেই, কোনো অহংকার নেই। নিজেদের সবাই সবাই নিজ দায়িত্ব মনে করে কাজগুলো করেন এবং সবাই নিজ দায়িত্ব মনে করে যে যে খাওয়া দাওয়া করে সবাই তার নিজ নিজ জায়গা, নিজ নিজ থা, নিজ নিজ প্লেট সবগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রেখে দেন। এটাই আসলে আশ্চর্য লাগে। তারপরেও বেশ কিছু কাজ থাকে যে কাজগুলা আমাদের এখানে বেশ বেশ কিছু ভাই আছে, ভাই আছে, কাকা আছে, তারা আসলেই তাদের কথা না বললে না। জিল্লু কাকা আছে, মানিক ভাই সত্যি অনেক পরিশ্রমী ব্যক্তি আছে, সোহাগ ভাই অনেক পরিশ্রমী ব্যক্তি, যারা সম্পূর্ণ পরিষ্কার করে তারা এগুলো আবার পৌঁছায় দিবেন। আসলে অনেক দায়িত্বশীল ব্যক্তি। এদিকে ইলিয়াস ভাই ডিরেকশন দিচ্ছে, ইলিয়াস ভাইয়ের ডিরেকশনে এই যে এইদিকে রকের খাওয়া শেষ, রকের থাল নিয়ে মারলো। এই যে মানে এই যে অনেকক্ষণ পাশে সোহাগ ভাই দেখা পেল, সোহাগ সোহাগ ভাইয়ের এই যে সোহাগ ভাই যিনি রান্না করলেন, রান্না উনি করেছেন, অবশ্য সবাই সে হেল্প করেছেন। শেষ ভালো যার সব ভালো তার। এই যে জিল্লু কাকা ইলিয়াস ভাই বসে পড়েছে। আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম।